আমাগো বাড়ি হলো বিক্রমপুর।
আচ্ছা,
আগে মাসে এই বছরে 6 মাস থাকতো পানি, বিল এলাকা। তো এক মাতবর নৌকা দিয়া যায়, বিল দিয়া দেয় এক সেরা দুই আধা হচ্ছে নৌকার মধ্যে বয়ে বইয়া, বোঝেন না, পানি খরচ করে আর কি, দুই হাত দিয়া, ডাইন হাত দিয়া বা হাত দিয়া। তো মাতবরে কয়, কি রে তুই এই কাম করস কেন? একটা দা খাবি আর একটা দা হুজবি। কয় মাতবর সাহেব, বাপ মার লগে কাইজা কইরা বউ লইয়া সকালবেলা ভিন্ন হইছি, দুপুর বেলায় কামের জ্বালায় আর চোখে মুখে পথ দেখি না, ওই দুই আধা হইছে আর সময় বাঁচাইতেছি। এত সেতিস না, পরে কিন্তু দুই আধা হুজবি তোরা। তো প্রশ্ন করলেন দুইটা, একটা হইল শরীয়তের ইবাদত তিন ভাগ, এই তিনটা ভাগ কি? আরেকটা হইল যে আমাদের যে শরীয়তের নবী, এই নবী আলাদা আলাদা কেন? একজন নবী হইলেই তো হইতো। হ্যাঁ, গুরুত্বপূর্ণ প্রশ্ন। হ্যাঁ, আলাদা আলাদা কেন? ইনশাল্লাহ জবাব করব। দেখেন, এই জবাব আমার নতুন করে করতে হবে না। আস্তে এই যে নবীর সাহাবীরা নবীর কাছে এই প্রশ্ন করেছিল, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি সর্বশ্রেষ্ঠ নবী হন তাহলে এক এক নবীর শরীয়ত এক এক রকম কেন? আল্লাহ পাক পবিত্র কোরআনে তার জবাব দিয়েছেন, আমি ইচ্ছে করলে একই, খুব খেয়াল করে, এই আমি ইচ্ছে করলে আমার হাবিব এবং একই কোরআন দিয়ে আমি সারা পৃথিবী শুরু থেকে শেষ পর্যন্ত পরিচালনা করতে পারতাম, কিন্তু আমি যে আমার হাবিবকে সবার চেয়ে বেশি ভালোবাসি, এটা তো মানুষ বুঝতো না। এক, আমার হাবিবের উপরে আমি যেই শরীয়ত দিছি, এই শরীয়ত যে সর্বশ্রেষ্ঠ, এটাও মানুষ বুঝতো না। এবার আসেন দেখেন, এই পৃথিবীতে যত নবী পয়গাম্বর আসছে, মাতৃ উদরে থাকতেই আল্লাহ পাক দুনিয়ার মধ্যে পাঠাইব, অর্থাৎ ভূমিষ্ঠ হইব, কাতরাইতাছে আসার জন্য। আল্লাহ কয় যাইতে দিব না। আল্লাহ কেন? কয় তুমি আগে আমার একটা কথা দাও, তুমি পৃথিবীতে গেলা, ভূমিষ্ঠ হইলা, তোমার সময়ে তোমার নবুয়তের যুগে আমি আমার আখির জামানার পয়গাম্বর আমার হাবিবকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম, তুমি কি করবা? কয় হে পাক পরওয়ারদিগার, আমার নবুয়তি বাদ কইরা দিয়া আমি সেই হাবিবের উম্মত হয়ে যাব। আল্লাহ কয় জবাব ঠিক দিছ, যাও। আইলো 1,24,000 পয়গাম্বর, 312 জন নবী, সবার থেকে আল্লাহ পাক এই ওয়াদা নিছে। আর পৃথিবীতে তারাইয়া কি করছে? শুধু নবীর গুণগান প্রচার করছে। প্রত্যেকটা নবী তার কওমকে বলছে, খবরদার, এমন একজন মানুষ এই পৃথিবীতে আসবে, সেই মানুষ হলো সর্বশ্রেষ্ঠ। সে যদি পৃথিবীতে আসে আমার সময়ে, আমিও কিন্তু তার উম্মত হয়ে যাব। এবার আসেন দ্বিতীয় কথাটা কি? শরীয়ত। এক শরীয়ত দিয়েই পাঠাইতে পারত, কিন্তু আল্লাহ পাক বলে, হ্যাঁ আমি একই শরীয়ত দিয়ে পাঠাইতে পারতাম, কিন্তু আমি এই জন্য করি নাই, আমার হাবিবের শরীয়ত যে সর্বোৎকৃষ্ট এটা মানুষকে বোঝানোর জন্য। এবার আসেন অন্যান্য নবীদের বেলায়, অন্যান্য নবীদের বেলায় মসজিদ ছাড়া নামাজ পড়া জায়েজ ছিল না। নামাজের নির্দিষ্ট জায়গা ছিল মসজিদ, আর মসজিদ ছাড়া অন্য কোথাও নামাজ পড়ার হুকুম ছিল না। কিন্তু আমার আখেরি জামানার পয়গাম্বরের বেলায় আপনি যেখানে যে অবস্থায় থাকেন সেখানেই আপনার নামাজ পড়ার হুকুম আছে। আপনি জমিনে কাজ করতে গেছেন, আজান দিয়ে দিছে, আপনি যেখানে কাজ করেন 1 মাইল দূর, এখন আপনি ওখান থেকে মসজিদে আইবেন, তারপরে নামাজ পড়বেন। আগের নবীদের উম্মতের বেলায়। কিন্তু আমাদের বেলায় কি করছে, যে আপনি যেখানে আছেন সেখানে আপনি নামাজ পড়েন। এই যে পৃথিবীর সমস্ত ভূখণ্ড আল্লাহ পাক মুহাম্মদের উম্মতের জন্য উন্মুক্ত করে দিছে নামাজে। এটা কি রহমত না? এরপরে আসেন অন্য অন্য নবীর উম্মতেরা এই আকাম কুকাম কইরা ঘরে যাইয়া হাঁটতারতো না, চাইয়া দেখতো মাথার উপরে গজব আইয়া পড়ছে। আমার কথা বিশ্বাস না করলে বড় বড় মাওলানা গজগেবেন যে বয়াতি ঠিক হয়ে গেছে, ঠিক না বে ঠিক। যদি কেউ বেঠিক কয় ধরে না আমার বাইন্দা থুইবেন। অন্যান্য নবীদের বেলায় মাথার উপরে গজব, চাইয়া দেখতো উপরে। আরে মুসা নবীর উম্মতেরা মাথার তুর পাহাড় একেবারে মাথার উপরে নিয়ে আল্লাহ পাক ধরছে। এটা কি? কয় তুর পাহাড়। কয় তো আমরা তোবা কইরা ভালো হয়ে যেতেছি, এটা গজব ফিরাই নিতে কোন? আল্লাহ কয় মুসা তুমি তো কইলা ফিরাই নিতে, আমি লয়ে গেলাম, কিন্তু দেখবা এটি এরমই থাকবো, এটি ভালো হইব না। ঠিকই, কিন্তু আমার আখেরি জামানার পয়গম্বর কইছে পাক পরওয়ারদিগার, অন্য অন্য নবীদের উম্মতের বেলায় যেরকম গজব আপনি দিতেন, সকালে করলে সকালেই মাথার উপরে গজব, বিকালে অন্যায় করলে বিকালেই মাথার উপরে গজব, আমার উম্মতের বেলায় এটা আপনি করেন না। আপনি কি করবেন, একেবারে জীবনের শেষ মুহূর্তে আইসা, একের মৃত্যুর আগেও যদি তওবা করে, আপনি আল্লাহ গজব তো পাঠাইবেনই না, একেবারে মৃত্যুর শেষ মুহূর্ত পর্যন্ত তওবার সুযোগটা দিয়েন,
সুবহানাল্লাহ।
তওবার সুযোগটা দিয়েন। দেখেন, একটা মানুষ যখন আখেরি জামানার উম্মত মারা যায়, মনে রাখবেন, তখন আল্লাহ পাক একজন ফেরেশতা পাঠায়, গিয়া দেহ কলেমা পইরা মরছেনি। কলেমাটা কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদের রাসূলুল্লাহ। আচ্ছা আপনারা কোন, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ কইলে কি কলেমা হবে? হবে না। একটা মানুষ যদি বিধর্ম থেকে ইসলাম ধর্মে আসে, কোটিবারও যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, সেই ব্যক্তি কিন্তু মুসলমান হবে না। যদি একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদের রাসূলুল্লাহ, সেই ব্যক্তি মুসলমান হয়ে যাবে। কথা ঠিক কিনা? আর তাহলে সেই নবীর গুরুত্ব আছে না নাই? অথচ দুঃখের বিষয়, আমাদের সমাজের মধ্যে কিছু মানুষ তারা বলে যে আল্লাহর নবী হলো আমাদের বড় ভাই। সবাই বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী হলো আমাদের বড় ভাই তারা বলে।
আর সে মরে গেছে, এখন আর তার কাছ থেকে পাওয়ার কিছু নাই। আল্লাহ তাদেরকে তুমি হেদায়েত দান করো, তাদেরকে তুমি হেদায়েত দান করো যারা আমার নবীকে বলে মরে গেছে, যারা বলে নবী হইল আমাদের বড় ভাই। নবীর যে স্ত্রী কোরআনের মধ্যে পরিষ্কার ভাবে আছে, নবীর আমার হাবিবের স্ত্রীদেরকে তোমরা মায়ের সম্মান দেও, আমার হাবিবের স্ত্রীদেরকে তোমরা মায়ের সম্মান দাও, এজন্য আমার হাবিবের স্ত্রীকে বিয়ে করা তোমাদের জন্য আমি হারাম করে দিলাম। এক সাহাবী আর এক সাহাবীর স্ত্রীকে বিয়ে করছে, কিন্তু একটা ব্যক্তি বলতে পারবে না যে আল্লাহর রসুলের বিবিদেরকে কেউ বিয়ে করতে পারছে। কেন? সমস্ত উম্মতের জন্য আল্লাহর রসুলের বিবি হারাম করা হয়েছে। আচ্ছা, বিবিদেরকে যদি স্ত্রী বিবিদেরকে যদি আল্লাহ পাক মায়ের সম্মান দিয়া থাকে, তাহলে স্বভাবতই নবীকে তো বাবার সম্মান দেওয়া উচিত কি? কিন্তু আল্লাহ পাক কিন্তু তা করেন নাই। কেন করেন নাই জানেন? আল্লাহ পাক বলছে, কি বলছে? যে আমার হাবিব কোনো বয়স্ক পুরুষের পিতা না, অর্থাৎ তোমরা মায়ের সম্মান তার বিবিকে দিয়া বাবার আসনে তারে বসাইবা, তোমরা জানো না সে বাবার উপযুক্ত না, সে হলো নূরের নবী। বাবার উপযুক্ত হলে তো মানুষ হয়ে যায়, মাটির দেহ হয়ে যায়, কিন্তু সে তো মাটির নবী না, সে হলো নূরের নবী। এই জন্য তাকে বাবার সম্মান দেওয়া হয় না, এই বাবার চেয়েও কোটি কোটি গুণ উপরে। এখন এই যে কলেমা, এই কলেমা পরে যদি কোনো ব্যক্তি এই পৃথিবী থেকে যায়, আল্লাহ পাক বলে তার আমি মাফ করে দিলাম। অন্য নবীদের বেলায় কলেমা ছিল, কিন্তু এই মৃত্যুর সময়ে পয়রা মাপ পাওয়ার কোনো সুযোগ ছিল না। এটা আমার নবীর বেলায় আইছে। তো এটা এই যদি অন্য নবীদের বেলায় এগুলো না থাকতো, এরকম ব্যতিক্রম, তাহলে কি সে যে রহমতের নবী এটা আমরা বুঝতাম? দেখেন আরো কি রহমত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনছে। ফেরেশতারা ইয়া দেখবো মুখের সামনে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর গন্ধ পাওয়া যায় না। কইবে আল্লাহ নাই তো। কয় তো দেহ লা ইলাহা ইল্লাল্লাহ কইছে নি? কয় নাই। কয় দেহ লা ইলাহা কইছে নি? কয় নাই। কয় শব্দ কইছে নি? কয় নাই। কারণ তাদের এই ক্ষমতাটা আছে বুঝার। তখন আল্লাহ পাক বলবে, দেখো তো আমার বান্দা, আমার হাবিবের উম্মত, এই জিহ্বাটা মরার সময় এই জিহ্বাটা তাগড়ার মধ্যে লাগানো কিনা একটু দেখো তো। ফেরেশতারা বলবে, পাক পরওয়ারদিগার, জিহ্বাটা তাগড়ার সাথে লাগানো থাকলে কি করবেন? কয় মাফ করে দেব।
কয় কয় কি মাফ কইরা দিবেন? কয় হ। কয় মাফ কইরা দিবেন কেন? বলে দেখো, লা শব্দ বলার আগে লা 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 শব্দ বলার আগে জিহ্বাটা আগে তাগড়ার লগে গিয়া লাগে। কি লা করেন না একবার উচ্চারণ, লা লা, তাগড়ার উপরে আগে লাগে না, পরের শব্দটা হয়। বলে আমি মনে করব সে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ কইতো, কিন্তু আজরাইল ওরে সময় দেয় না, এজন্য ওরে মাফ করে দেব। নিয়তের মধ্যে ছিল, এই জন্য মাফ করে দিব। দেখেন সেই রহমতের নবী হলো, এই জন্য এক একজন নবীর বেলায় এক একটা শরীয়ত দিয়া আল্লাহ পাক দুনিয়ার মধ্যে পাঠাইছে, শুধুমাত্র এই শ্রেষ্ঠ নবীর শরীয়ত যে সর্বোৎকৃষ্ট এটাকে বুঝানোর জন্য। এরকম আরো সারা রাত ওয়াজ করতে পারি, আমি শর্টকাটে বুঝাই দিলাম। কি করেন আপনারা? হ্যাঁ, শর্টকাটে বুঝাই দিলাম, বুঝলে বুঝুক, না বুঝলে নাই।